প্রিয়া প্রিয়া ও প্রিয়া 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 ও প্রিয়া। আচ্ছা, প্রিয়ার ভিডিওটা দুদিন আগে তিন আগে এসেছে, কারণ অনেক কিছু কথা, মনের কথা। প্রথম কথা হচ্ছে কেন ভিডিও দেয় না, কেন ভিডিও দেয় না, মানুষ তো অস্থির। প্রিয়া তু আপ তো আজা, হ্যাঁ ভিডিও দাও ভিডিও দাও ভিডিও দাও। আচ্ছা, ভিউয়ার্সরা ভালো করে জানে ও ভিডিও দেয় না, কারণ ও ডাইরেক্ট বলে দিয়েছে ওর প্রচুর কাজ আছে, প্রচুর ব্র্যান্ড প্রমোশন আছে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার বলেছে ফ্ল্যাটে ওর কোনো জিনিসপত্র নেই, ওর সেরকম কোনো কাজ নেই, উপর উপর কাজ করে। ভিডিও মানে কন্টেন্ট, ভিডিও মানে ক্রিয়েটিভিটি, এটা আমি আগেই বলেছিলাম। ফ্ল্যাটে কাজ নেই কি করে? ফ্ল্যাটে যখন ওরা চারজনে থাকছে, রান্নাবান্না তো এক পদ হলেও তো হয়, বাজারে তো যায়, ছেলে তো স্কুলে যায়, ছোটো ছেলে তো স্নান করে, বড় ছেলে তো স্নান করে। লাইফস্টাইল ব্লগারদের তো দৈনন্দিন জীবনযাত্রা দেখানো হয়, বাজার তো করা হয়, সে বাজারটাও দেখানো হয়, সেটা গ্রসারি হোক, শাকসবজি হোক। কিন্তু প্রিয়া বলেছে না ওগুলো দেখানোর মতো কিচ্ছুই মানে নেই, তাই ও ভিডিও করতে পারে না, ফ্ল্যাটে আর কি দেখাবে। আর দ্বিতীয় কথাও বলেছে ফ্ল্যাটে বসে ও ব্র্যান্ড প্রমোশন করে। তৃতীয় কথা, ওর আরেকটা কাজ ওরা কিছু স্বামী স্ত্রী করছে, আমরা সবাই জানি ছোট্ট সোনা বাবাটা হওয়ার পর প্রিয়া কোনো একটা অনলাইন কাজে কিন্তু নিজেকে ইনভলভ করেছিল এবং বলেছিল যদি এই কাজটা করে আমরা সাকসেস হতে পারি তাহলে তোমাদেরকে বলবো। এই অনলাইন কাজটা আমিও শুনেছি, মানে না না Priya, not through Priya, but অন্য জায়গায় বেশ একটা ভালো অ্যামাউন্ট দেয়, গ্রুপ গ্রুপের থেকে কাজ হয়, এরকম একটা কাজ। কারণ আমাদের দেশে রোজগার করার ইচ্ছা থাকলে রোজগার করার অনেক রাস্তা খোলা আছে। হুম টুয়েলভ পাস হলেই বোধ হয় বা মাধ্যমিক পাস হলেই হয়, এমন কিছু কেউ কাজ শিখে দেয়, এরকম কাজ আছে। জানি না প্রিয়া ওই কাজটা করে কিনা, কিন্তু প্রিয়া সোনা বাবা হওয়ার পর বলেছিল যে তখনই বুঝে গেছি, কারণ ওই সময়টাতে রেগুলার দেখাতো এই কাজটা এই কাজটা এই কাজটা, মানে প্রিয়া না মানে গুগল খুললে পরে এরকম একটা কাজ আছে, ঘরে বসে করা যায়। আচ্ছা, চতুর্থ কথা, প্রিয়া আরেকটা কথা বলেছে, প্রিয়ার ওই চ্যানেলটাকে প্রিয়া চাইছে, কারণ ওই চ্যানেলটা প্রচণ্ড ভিউজ ভিউজ করোড় উপর ভিউজ হচ্ছে, তো ওই চ্যানেলটা থেকে দশ লাখ করে ওই golden play button golden play button ওর লক্ষ্য। খুব ভালো কথা, একটা মানুষের অ্যাম্বিশাস হওয়া, ফোকাসড হওয়া, গোলের দিকে লক্ষ্য রাখাটা কিন্তু মানে স্যালুট যে কোনো মানুষের, সে যেই হোক না কেন। তো ওর ওইটার জন্য ওর পরিশ্রম করতে লাগছে, নাটক টাটক লিখতে লাগছে, ও বলেছে। তার মানে ও কিন্তু কাজ ছাড়া নাই, ও কাজ নিয়ে আছে। ও এটাও বলেছে ব্লগে টাকা এখনও কম পাচ্ছে, ব্লগের থেকে টাকাটা ইউটিউব কমিয়ে দিয়েছে, তাই ও এত বেশি ব্লগের ইন্টারেস্ট না, এর থেকে বেশি টাকা পাচ্ছে ও মিশো, ফ্লিপকার্ট ওইগুলির অ্যাড করে টাকার পরিপ্রেক্ষিতে ও ওইটা দেখেছে রেশিওতে যে কোনটাতে বেশি টাকা। ব্লগটাতেও একটা মোটামুটি নামধাম করে ফেলেছে। এটা কালকে ভিডিওতেও বলেছে যে দেখো আমি তো টাকা তো যা আছে আর রোজগার যেটুকুন করার করছি, কিন্তু আমি চাই আমার একটা নাম হোক, পরিচিতি হোক, যেটা কিনা ওকে ওর সে মিনি ব্লগগুলি, সে নাটকগুলি ওকে দিচ্ছে। হুম, ক্রিয়েটিভিটি বা নাটকের দ্বারা ক্রিয়েটিভিটি দ্বারা দিচ্ছে। কারণ বং মিডিয়া বলে কুচবিহারের একজন আছে যারা তোমরা চেনো, সে কিন্তু ওই নাটকের দ্বারাই প্রচুর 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 নাম কামিয়েছে। তাই প্রিয়ারও হয়তো এখন সেরকম একটা লক্ষ্য। ওই বং মিডিয়া কিন্তু ওই যে ত্রাণ প্রিয়া গেছিল মনে আছে, ওই বং মিডিয়াও কিন্তু ত্রাণে গেছিল। ত্রাণে যাওয়ার পর নিউজ চ্যানেলগুলি, যেহেতু বং মিডিয়ার অনেকগুলি চ্যানেল এবং চ্যানেলগুলি খুবই বড় বড় চ্যানেল এবং সে একটা quite popular face in Cooch Behar. Priya বলে না গ্রামের লোক, গ্রামের লোক, সে কুচবিহারের গ্রাম, গ্রাম বলবো না, বা কুচবিহার শহরের সিনেমা যেখানে এখন মুভি পর্যন্ত করেছে খাঁচা বলে, হ্যাঁ খাঁচা না খেঁচা, যাই হোক খাঁচা বলে, তো একজন ইউটিউবার হয়ে তার প্রথম মুভি, হ্যাঁ বং মিডিয়া যার কিনা বিশাল একটা পপুলারিটি প্লাস একটা সামাজিক দায়বদ্ধতা তার আছে এবং তার নাটকের চ্যানেলগুলি ভালো চলে। সেখানে দাঁড়িয়ে প্রিয়া একটা কথা কিন্তু পরিষ্কার বলে দিয়েছে, আমি যা রোজগার করছি করব। কারণ প্রিয়া ভালো করে জানে, প্রিয়া যখন ব্লগ দেবে সেটা তিন মাস পরে ব্লগ দিল, সেই ব্লগিং ভিউজটা পড়ে যাবে না। এটা আমি বারবার বলছি। এই যে বং মিডিয়ার কথা বললাম, এরাও কিন্তু ব্লগ দেয়, কিন্তু এরা কিন্তু রেগুলার ব্লগ দেয় না। কোনো বুদ্ধিমান চ্যানেলগুলি রেগুলার ব্লগ দেয় না, সাত দিন আট দিন দশ দিন পর পর এইসব চ্যানেলগুলি ব্লগ দেয়। অনেক হিন্দি চ্যানেলগুলো তো আরও বেশি, হিন্দি চ্যানেলগুলি যেখানে কিনা একটা ভিডিওতে হিন্দি চ্যানেলদের আড়াই থেকে তিন লাখ ভিউজ হয়, তারপরও কিন্তু ওরা রোজ দিন ভিডিও দেয় না। ওদের ভিডিওগুলি সবসময় গ্যাপ করে দেয়, ওই গ্যাপের মাঝখানে ওরা খুব সুন্দর করে এডিটিং টেডিটিং করে ওরা ওইরকম ভিডিও দেয়। তো প্রিয়া এটা ক্লিয়ার। তা সত্ত্বেও প্রিয়ার ভালোবাসার মানুষদের একটাই আবদার, রোজ দিও রোজ দিও রোজ দিও। দেখো একটা মানুষ টাকার হিসাব না করে কেউ কাজ করে না। জীবনে বাঁচতে গেলে টাকার হিসাব, টাইম ম্যানেজমেন্ট সব কিছু করে। প্রিয়া প্রফিট না জেনে নিশ্চয়ই কাজ করবে না। এত জীবনে এত স্ট্রাগল করার পর ওর কোনটাতে লস কোনটাতে প্রফিট, হ্যাঁ সেটা দেখেই কাজ করছে। এস এস আর কে শঙ্কর, ওদেরও কিন্তু ব্লগ চ্যানেল আছে, রেগুলার ব্লগ দেয় না। মিঠি, এদের ভিডিওগুলিতে আড়াই লাখ তিন লাখ ভিউজ হয়, তাহলে কেন ওরা রোজ দিন ব্লগ দেয় না? ওরা কি পাগল? পাগল না, কারণ ওই টাইমটাতে অন্য কাজ করে। ব্লগ যখন একটা ব্লগ দেয় সেই ব্লগের মোটামুটি ভিউজটা বোধহয় কেড়ে নেয়। ওরা সব কিছু বুঝে শুনেই তো কাজগুলি করে।
না বুঝে তো কাজ করে না, যে কেউ চাইবে না আমার একটা টাকা ইনকামের জায়গা, সেটা যত টাকাই হোক সেটা বন্ধ হয়ে যাক। তাহলে প্রিয়াও নিশ্চয়ই বোকা নয়, তাহলে প্রিয়া যা করছে বুঝে শুনেই করছে। ওর ভবিষ্যৎ পরিকল্পনা অনেক কিছু আছে। গোল্ডেন প্লে বাটন ছাড়াও ওর একটা জমি কিনা, ওর দুই ছেলের জন্য সুন্দর দুটো বাড়ি করা। আর এখন তো আমি আরও হান্ড্রেড পার্সেন্ট বলবো প্রিয়ার উচিত এখানে লেট্রিন বাথরুম হয়ে যাওয়ার পর একটা অন্য এলাকায় একটা সুন্দর জমি কিনে, যেহেতু স্বপ্ন, জমি কিনে দুই পাশে দুটো বাড়ি করুক। কারণ ওদের এলাকার যা অবস্থা দেখতে পাচ্ছি, ও কোনো মা নিশ্চয়ই চাইবে না আমার ছেলের বউরা এসেও এইভাবে পিসতে থাকুক, আবার সেই লড়াইয়ের পরিবারের মাঝেই পড়ুক। তো এইসব কথার মাঝে প্রিয়া অনেক কিছু বলল। প্রিয়ার চ্যানেল প্রিয়া কিভাবে গ্রো করেছে, প্রিয়ার চ্যানেল প্রিয়া controvarsy করে গ্রো করেনি। এক্স্যাক্টলি প্রিয়ার চ্যানেল প্রিয়া controvarsy করে গ্রো করেনি। দু হাজার উনিশ কুড়িতে যারা চ্যানেল খুলেছিল বা যারা এরকম লাইফস্টাইল ব্লগ দেখিয়েছে, স্পেশালি যারা দারিদ্রতা দেখিয়েছে, তখন তাদেরকে এমনিতেই ইউটিউব রিচ দিয়েছে। প্লাস প্রিয়া রিচ পাওয়ার জন্য ম্যান্ডি এবং মৌয়ের থেকেও সাহায্য পেয়েছে। মৌ সাহায্য পেয়েছে বেঙ্গল ব্লগার দীপিকা, ওই একটা বুরিন্দার লাড্ডু বানিয়েছিল, মিহিদানার লাড্ডু, সেই মিহিদানার লাড্ডু নিয়ে controvarsy একটা হয়েছিল। ওটার সময় বেঙ্গলি ব্লগার এই দীপা এসে দীপাকে মৌ সাপোর্ট করেছিল, তখন দীপাও মৌকে সাপোর্ট, তাছাড়া আমাদের যে কণিকা সেও কিন্তু মৌকে সাপোর্ট করেছিল। তাই ওই সময়টাতে কিন্তু ওরা একে অপরকে সাপোর্ট ছাড়াও ওই সময় মোটামুটি ইউটিউব দুটো চ্যানেল দুটো জিনিসকে খুব বেশি মাত্রায় হাইক দিচ্ছিল উনিশ কুড়িতে, যারা আইদার যারা দারিদ্র যারা খুব বড় লোক, ঠিক আছে। এখন কি হচ্ছে, এখন ঘরে ঘরে অ্যান্ড্রয়েড ফোন, ঘরে ঘরে নেট অ্যাফোর্ড সবাই করতে পারে। তাই মোটামুটি দশটা ঘরের মধ্যে দেখলে পাঁচ সাতজনই ব্লগার, ব্লগার না হলে ফেসবুক রিলস, ফেসবুক রিলস না হলে ইনস্টা রিলস, এগুলি ওরা করতে থাকে। তো তার জন্যই কিন্তু এটা কিন্তু প্রিয়া স্বীকারও করেছে। প্রিয়ার এই গুণটা মারাত্মক, মানে আমি যে কত কথাগুলি বলি সে কথাগুলিতে প্রিয়ার ভিউয়ার্সরা এসে আমাকে বকে যায়, কিন্তু প্রিয়া আমাকে জিতিয়ে দেয় প্রত্যেকটা ক্ষেত্রে। আমি প্রিয়ার ভিউয়ার্সদের চোখে ছোট হই, কিন্তু প্রিয়া জিতিয়ে দেয়। বললাম না, আমি যখন প্রিয়ার রোজগার নিয়ে বলেছিলাম, আমাকে বলেছিল ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন। প্রিয়া কিন্তু যেদিন ওর রিভিল করলো কত টাকা পায়, সেদিন আমি যে মিথ্যা বলিনি স্বীকার হয়ে গেল। আমি যখন উঠান ছুটো বলেছিলাম তখন আমাকে অনেক কথা শুনিয়েছিল উঠোন নিয়ে, প্রিয়া কিন্তু বলেছে ওদের জমিটা বেশি বড় না, জায়গাটা। আমি যখন বলেছিলাম প্রিয়ার ছেলের পরীক্ষার সময় ওই সময় ঠান্ডার টাইমটাতে প্রিয়াকে ফ্ল্যাটে যেতে লাগবে, তখনও আমি বকা শুনেছিলাম। দেখো প্রিয়া কিন্তু ফ্ল্যাটে গেল, জিতে গেল, Passion with AP. হ্যাঁ, প্রিয়ার প্রতিটি কথা। তাই এই যে প্রিয়া বলল যে controversy দিয়ে নয়, এবং ওই সময়ে উনিশ কোটিতে রিচ দিচ্ছিল ইউটিউব, কারণ চ্যানেলগুলি আরও খুলবে আরও খুলবে, ওদের বিজনেসটা ইউটিউব তো একটা বিজনেস, সেই কোম্পানিও চেয়েছিল ওদের বিজনেসটা ঘর ঘর মে ছড়িয়ে যাক, ঠিক আছে, ঘর ঘরে ছড়িয়ে যেতে ইউটিউব আমাদের ফর্টি পার্সেন্ট টাকা দেয় না, সিক্সটি পার্সেন্ট দেয় বোধহয়, ফর্টি পার্সেন্ট মধ্যে রেখে দেয়, এরকম কিছু একটা ওদের হিসাব আছে। তাই ঘরে ঘরে ছড়িয়ে দিতে ইউটিউবকে তখন সাহায্য হয়েছিল। প্রত্যেকটা কথা কিন্তু প্রিয়া আমাকেই সাপোর্ট করলো। সত্যি প্রিয়া লাভস মি, তাই না প্রিয়া? You love me, I love you. Valentine's Day চলে গেছে, ভ্যালেন্টাইন্স ডের দিন প্রিয়াকে আমি প্রপোজ করতে পারি, ভাবলাম আজকেই প্রপোজটা সেরে নিই, তাই না প্রিয়া? গোলাপ ফুল লাগবে? আছে, ওদিকে আছে, না না আসল নেই, নকল গোলাপ, মানে কি বলে এটাকে, কাপড়ের গোলাপ। আচ্ছা, তো সেটা প্রিয়া স্বীকার করলো। তারপর প্রিয়া বলল ও ঘরের কথা বলে, মানে পরিবারের কথা বলে, কিন্তু খুব একটা বলে না, ও মাত্র ওর জায়ের কথা, এটা প্রিয়ার আবার একটুখানি ভুলক্কর ব্যাপারটাও আছে, শুধুমাত্র জায়ের কথা বলেছে, আর কথা তারপরও জায়ের কথা বলতে গিয়ে বলেছে জায়ের কথা প্রথমে ও বলেনি, ওর যা ওকে টেনে এনেছে controversy. এটা পুরো মিথ্যে কথা, এটা আমি অনেক আগে প্রুফ দিয়েছি। প্রিয়াই প্রথম একটা পাহাড় মানে একটা খালি জায়গায় দাঁড়িয়ে বলছিল আমি আমার জায়ের ঘরে চলে এসেছি, কারণ আমার যা তার কিছু প্রয়োজনের জন্য বাড়ি ছেড়ে চলে গেছে। ওই তার কিছু প্রয়োজনের জন্য বাড়ি ছেড়ে চলে গেছে বলাতে নিজের নিজের দরকারে এরকম একটা লাইন বলেছিল। তখনই যা আর ভাসুর মিলে ভিডিও করে বলতে বাধ্য হয়েছে যে আমি আমার প্রয়োজনে বাড়ি ছাড়িনি, আমাকে বাড়ি ছাড়তে বাধ্য করা হয়েছে। প্রিয়ার খুব দরকার ব্রণলিয়াটা খাওয়া, হুম, এটা আমি ডেট দিয়েও বলে দিয়েছিলাম দু হাজারের বিশের লাস্টে, বিশের লাস্টে কখন প্রিয়া কি কেন কথা, যখনই প্রিয়া কথাটা বলেছে যে এরকম এরকম শাশুড়ি মা এরকম বলেছে, শাশুড়ির কথা কি করে আর ফেলে দেই, যখন যা চলেই গেছে বাড়ির থেকে, শাশুড়ি মা বলেছে ঘরটাতে যেতে, আমরা এই ঘরটায় চলে এসেছি আর শাশুড়ি মা আমার ঘরটা চলে এসেছে। তবে যা সম্বন্ধে কোনো খারাপ কথা বলেনি, খালি বলেছে নিজের জন্য, নিজের তাগিদে, মানে নিজের প্রয়োজনে বাড়ি ছেড়ে চলে গেছে। তারপরে যা বেরিয়ে এসে উইথ ভাসুর বলে বলে দিয়েছে যে বর যার বাইরে থাকে তার সাথে যখন বাড়ির দুইটা মানুষ মিলে এক হয়ে টর্চারে নামে তখন তার পক্ষে সেই বাড়িতে থাকাটা সম্ভব হয় না। ব্যাপার না, বাচ্চা মানুষ তো প্রিয়া ভুলে গেছে, আর অনেক পুরনো কথা প্রিয়া এমনি তো মনে রাখতে পারে না। তারপর সেখানে প্রিয়ার ওখানে কমেন্ট এসেছে যে তুমি বাড়ির কথা বলো না মানে শাশুড়িকে নিয়ে কথা কে বলেছে? অবশ্যই শাশুড়িকে নিয়ে কমিউনিটি পোস্ট একবার না দুবার তিনবার। শাশুড়িটা তার স্বামীর মা। আজকে যদি প্রিয়ার দুই ছেলের বউয়ের মধ্যে কোনো ছেলের বউ প্রিয়াকে অপমান করে, এখন তো প্রিয়ার বোঝার হওয়া উচিত দুই সন্তানের মা, দুই ছেলের মা, বলে না ঈশ্বরের ঘরে দের আছে আন্ধার নেই।
দুই ছেলের বউদের মাঝে রেশারেশিটা কিভাবে ওর শাশুড়ি ঝেলেছে, বা দুই ছেলের বউয়ের মাঝে কিভাবে রেশারেশিটা হয়, এইবার প্রিয়া শেষ বয়সে হয়তো বুঝবে। প্রিয়ার যেমন টাকা আছে, প্রিয়ার শাশুড়িরও টাকা আছে। প্রিয়ার যেমন ছেলের বউদের ধার ধারতে হবে না, প্রিয়ার শাশুড়িরও ধার ধারতে হয় না। তারপরেও কিন্তু ছেলের বউরা ডিফ ছেলের বউ ডিফেম করতে, বদনাম করতে ছাড়েনি। প্রিয়ার শাশুড়িও সামাজিক মাধ্যমে এসে প্রিয়ার নামে কিছু বলেনি, কিন্তু প্রিয়া বলেছে আমার কানে সব কথা আসে। কানে কথা আসেটা অফ ক্যামেরায় আসতো, প্রিয়া সব কিছু অন ক্যামেরায় এনে পঞ্চাশ ষাট হাজার লোকের মাঝখানে, তোমরা বলে এই দিদি মিথ্যা কথা কেন বলছি, পঞ্চাশ ষাট হাজার লোকের কোথায় বললো? ওই বলে আমার পঞ্চাশ ষাট হাজার ভিউ ভিউ পঞ্চাশ ষাট হাজার ভিউর মাঝে একটা স্বামীর মাকে, তার স্বামীর মা যে সম্পর্কে আমরাও শাশুড়ি মা বলি, তাকে বদনাম করে দিল, আর লোকে যা নয় তা বলে তার শাশুড়িকে গালি দিল। শাশুড়ি খারাপ হোক ভালো হোক, শাশুড়ির দেওয়া কোনো জিনিস যদি আশীর্বাদ হয়, তাহলে শাশুড়ি কাছে থাকাটাও আশীর্বাদ। যাই হোক, একটু জ্ঞানের কথা হয়ে গেল। তো তারপর প্রিয়া যেটা বলছে যে না না এলাকার মানে ওদের যে পারিবারিক দ্বন্দ্ব ওদের মাঝে আছে, এটা হয়তো এতদিন প্রিয়া বলেনি। মানে কাকা শ্বশুর জ্যাঠা শ্বশুরদের মাঝেও একটা ঝগড়া, যেটা কিনা এখন ওই ছন্দার ব্যাপারটার পর বেরিয়ে আসলো, কারণ প্রিয়ার ঠাকুরদার শ্বশুরের নামেই বলেছে। হ্যাঁ, প্রিয়ার ঠাকুরদার শ্বশুর আপন ঠাকুরদা, কারণ প্রিয়ার ঠাকুরদার শ্বশুরই তো পাঁচ ছেলে, ছন্দা শ্বশুর তো সেই ঠাকুরদারই ছেলে, প্রিয়ার শ্বশুরও সেই ঠাকুরদারই ছেলে। তো তাদেরকে অপমান প্রিয়া করেনি না, প্রিয়া ঠাকুরদা শ্বশুরের নামে কোনোদিন কিছু বলেনি, মিথ্যা বলে পাপাবে। শুধুমাত্র কাকা শ্বশুরকে জুতো পেটা খাইয়েছে। হ্যাঁ, কাকা শ্বশুরকে প্রচুর গালিগালাজ করেছে মানুষ, controversy ক্রিয়েটার করছে। কাকা শ্বশুরও কিন্তু সম্পর্কে শ্বশুর হয়, বাবার পরে কাকা হয়। যেখানে প্রিয়াকে কমেন্ট করেছে তুমি প্রথম তোমার কাকা শ্বশুরকে অপমান করেছো। এক্স্যাক্টলি প্রিয়া সেখানে বলেছে শুধু কি বড়রাই সম্মান পায়, ছোটরা কি সম্মান সম্মান পাওয়ার অধিকার নাই? অবশ্যই ছোটদেরও আত্মসম্মান থাকা উচিত, ছোটরাও শ্রদ্ধার পাত্র হয়, ছোটদেরও সম্মান। সবচেয়ে বড় কথা, কাকা শ্বশুর কি সেই কথাটা সামাজিক মাধ্যমে বলেছিল? বলেনি। দ্বিতীয় কথা, তুমি পুরো ঘটনা পুরো কথা নিজের কানে শোনোনি। যখন কোনো কথা নিজের কানে না শোনো, তখন একটা কথা যখন অন্যের থ্রোতে আসে, হলুদ শুকনো লঙ্কা নুন সব কিছু মিশিয়ে তোমার কানে আসে, তুমি সেই জায়গাটা অন্যকে দিয়েছো সাহস, আয় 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 তোরা এসে বলে যা আমার নামে কোথায় কি বলছে, ঠিক আছে? তো কাকা শ্বশুরকে অপমান করা, একটা বয়স্ক মানুষকে অপমান করাটাও কিন্তু একটা শিক্ষার ব্যাপার আছে। হ্যাঁ, মানুষ মাত্রেই ভুল করে, ত্রুটি করে, সেখানে আমরা বয়সজনিত কারণে মানুষকে শ্রদ্ধা করি। সেই মানুষটা যদি ভুল কথা বলে থাকে, তাকে ডেকে তার বাড়িতে গিয়েও ঝগড়াটা করা যেত, সামাজিক মাধ্যমে না হয় পরে আসতো ব্যাপারটা। যেই কথাগুলি অফ ক্যামেরাতে বলা যায় সেই কথাগুলি প্রিয়া প্রিয়া কখনোই অফ ক্যামেরাতে বলে টাইম ওয়েস্ট করার মতো সময় নষ্ট করে না, কারণ টাইম ওয়েস্ট করার মতো টাইম ওর নেই। তাই সে কাকা শ্বশুরের কথাটা সামাজিক মাধ্যমে বলে মনিটাইজেশন অন করে একটু রোজগারের রাস্তাটা কেন হচ্ছে, যদিও লাখ লাখ টাকা আছে, ও দশটা খাট কিনতে পারে, কাকা শ্বশুরা যে দুটো ভাত খেতে পারছে, হ্যাঁ ওর জন্যই খেতে, যেটা ভিডিওতে বলেছে দুটো খেতে পারছে ওর জন্যই খেতে পারছে। ও যদি খাওয়ার না দিত, মানে ওর বিয়ের আগে বা ওর বিয়ের পরে যখন ওর রোজগার ছিল না, ওর কাকা শ্বশুর শাশুড়ি বা ওর পরিবারের যারা আছে সবাই না খেয়েই থাকতো। এমন হা ঘরের ছেলেকে প্রিয়া বিয়ে করেছে, সত্যি কষ্ট লাগে। একটা রাজরানীর পরিবারের মেয়ে, একটা বড়লোক পরিবারের মেয়ে এরকম একটা হা ঘরের ছেলেকে বিয়ে করেছে, যেখানে কিনা ভাত খাওয়াটাও একটা প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়ায় দাঁড়িয়েছিল। যদি না বাড়ির বউ রোজগার করতো, তাহলে কি বলে আমরা বলি, দুধ দেওয়া গরুর লাথি খাওয়া ভালো, ভাত দেওয়া বউর হাতে চটচাপাটিও খাওয়া ভালো, তাই না প্রিয়া? ইয়েস। এইবার ঝগড়াটা হয়েছে প্রিয়ার কাকা শ্বশুরের সাথে প্রিয়ার অন্য জ্যাঠা শ্বশুরদের বাড়িতে, মানে দুই ঠাকুরদা শ্বশুর, আলাদা দুই ঠাকুরদা শ্বশুরের সাথে ওদের ঝগড়াটা হয়েছে। কাকা শ্বশুর কাকে সাপোর্ট করেছে? নিজের ভাইকে, মানে ময়ের শ্বশুরকে। নিজের বাড়ি নিয়ে কোনো ঝগড়া হয়নি, সেই মোয়ের বাড়িতে সাপোর্ট করতে গিয়ে উনি ঝগড়ার সম্মুখীনে পড়েছেন এবং ওনারকে সাপোর্ট করতে ওনার নিজের ছেলে ছেলের বউ এগিয়ে এসেছে। অথচ আশ্চর্য, সেখানে কার্জি কোনো কথা বলল বলে ছোট কাকা শ্বশুরকে "half ladies" বলেছে, এটা ছন্দার খুব গায়ে লেগেছে। অ্যাকচুয়ালি হাফ লেডিসটা ছন্দা খুব খারাপ পেয়েছে। আসল কথা, এদের বাড়ির বউরা তো শ্বশুরদের সম্মান করতে জানে না। শ্বশুর বলতে শ্বশুর বলবো না, বয়স্ক মানুষ। বয়স্ক মানুষ যদি সিকিউরিটি গার্ডও হয়, সে যদি আমার একটা ব্যাগ, ভারী ব্যাগ আনার চেষ্টা নাই নেই ভাই সাহেব হো জায়গা হাম লে লেঙ্গে, কারণ মানুষটা আমার থেকে বয়স্ক। সেই সেই শিক্ষাটা এই বাড়ির বউদের নেই। তো ছন্দা তার জন্য প্রতিবাদ করেছে যে এত বড় কথাটা কাকা শ্বশুরকে কেন বলল, "half ladies". আর সেখানে সে আরেক বউ বলল যে মহিলাদের সংক্রান্ত ব্যাপারে ওর পুরুষ স্বামী কথা বলে না। সত্যিকারের পুরুষ যদি হতো এই স্বামীগুলি, মানে প্রত্যেকটা বউয়ের স্বামীগুলি, তাহলে বউগুলা এত বার বাড়ন্ত বাড়তে পারতো না। আমি কিন্তু ফেমিনিজমে বিশ্বাস করি, নারী সশক্তিকরণ বিশ্বাস করি, কিন্তু এই বউগুলি দড়ি বাঁধা গরুর মতো, I repeat the line, দড়ি বাঁধা মানে দড়ি ছিঁড়ে বেরিয়ে যাওয়ার মতো আর কি। মানে এদেরকে কোনো বেঁধে টেঁধে রাখে ঘরের মাঝে, ওরা কাজ টাজ রোজ রোজ করে, তারপর দড়ি খুলে যখন ঝগড়া করতে হয় এরা দড়ি খুলে বেরিয়ে গিয়ে ঝগড়া করতে শুরু করে দেয়। এইরকম ব্যাপার। যে কোনো শ্বশুরকে, যে কোনো শাশুড়িকে এরা অপমান করতে ছাড়ে না। আর এই সাহসটা ওদের বাড়িতেই আছে, ওদের বাড়িতেই আছে, তার জন্য ওরা এই সাহসগুলি সব বই পায়। যেই কারণে ঝগড়া হলো ছন্দার সাথে কার্জির, মৌদের বাড়ি নিয়ে, সেই মৌয়ের সাথে কিন্তু কার্জির আবার ভালো সম্পর্ক আছে। কোথায় দেখলেন? ওরা ওই শিব পুজোতে গেছিলো, সেখানে দেখলাম কার্জি, ওরা হয়তো আলাদাই গেছিলো, বাট যখন জল টল ঢালা হচ্ছে তখন বেশ কথাবার্তা হচ্ছে। হ্যাঁ, তো মাঝখান এর জন্যই বলে তৃতীয় ব্যক্তি, দুজনের ঝগড়ার মাঝে তৃতীয় ব্যক্তি কখনো কথা বলতে নেই। ছন্দার শ্বশুর অবশ্যই ভুল করেছে। মৌয়ের শ্বশুরের জমি জামা নিয়ে যদি ঝগড়া হয়ে থাকে তাহলে সেখানে উনি কথা না বললেই ভালো হতো। কী লাভ হলো? ওনার ছেলের বউকে ওরা ওরা অপদস্থ করে চলে গেল, ওরা সরে গেল, কিন্তু ওরা ওরা যার জন্য ঝগড়াটা হলো তাদের মাঝে কিন্তু ঠিক ঠিকই মিল আছে। সেখানে তার থেকেও বড় কথা, এই ঠাকুরদা শ্বশুর কিন্তু সবারই বাবা। হ্যাঁ, মৌয়ের শ্বশুরেরও বাবা, প্রিয়ার শ্বশুরেরও বাবা, ছন্দার শ্বশুরেরও বাবা। শুধু শুধু ছন্দা এবং ছন্দার শ্বশুরের গায়ে না লাগলেও হতো। অ্যাকচুয়ালি ঝগড়াটার কারণ জমি জামা তো সেকেন্ডারি, সব কিছু সেকেন্ডারি। প্রথমত ঝগড়াটার কারণটা হচ্ছে আগের, আমি আগেই বলেছি, ভেতরে থাকা, ভেতরে থাকা আমরা বলি না ওই যে ব্রাস্ট আউট অফ লাভা, ভেতরে যে ভলকানোটা ছিল আগ্নেয়গিরি, সেটা বেরিয়ে এসেছে, ভেতরে থাকা সেই জিনিসটা বেরিয়ে এসেছে, সেটা কিছু না কিছু অর্থে বেরিয়ে এসেছে। আর পুরোটাই ছিল, এখানেও ছিল ভিউজ সংক্রান্ত কিছু। যদি ছন্দার এগেনস্টে কথা বলা হয় তাহলে প্রিয়ার ভিউয়ার্সরা সবাই বাবা বাবা করে ওইদিকে যাবে, কিন্তু যতটা যাবে ভেবেছিল ততটা হয়তো যায় নাই। তাহলে চ্যানেলটা এতদিনে প্রিয়ার চ্যানেল তিন লাখ হলে ওর চ্যানেলটাও এক লাখ হয়ে যেত হয়ে যেত কিন্তু সেই হারে এক লাখ হয়নি। এই জিনিসটা ছিল। আর ছন্দার ভেতরে একটু রাগ ছিল, তোকে আমি এত উপকার করলাম, তুই আমার সাথে এগুলি করলি, তাই সবটা রাগ মিলিয়েই কিন্তু বহির্প্রকাশ। কথাটা হচ্ছিল প্রিয়াকে নিয়ে, আমি একটু লাইনটা ছেড়ে অন্য চলে গেলাম। তাহলে এই কথাগুলির মাঝখানে তাহলে কেন প্রিয়া বলল আমি ছিলাম, আমি প্রতিবাদ করেছি এবং আমি আমার পরিবারের পক্ষে হয়েই প্রতিবাদ করেছি। এই পরিবারের পক্ষ, আমি আমার পরিবার, আমার জ্ঞাতি গোষ্ঠী, আমার নিজের পরিবার, একটু জোর দিয়ে বলেছে আমি আমার নিজের পরিবার হয়ে একটু প্রতিবাদ করেছি। এখন নিজের পরিবার বলতে প্রিয়া কাকে বোঝালো? যদি আমরা সত্যিকারের নিজের পরিবার দেখি, যেটা ছন্দার ভিডিওর অনুক্রমে, তাহলে ঝগড়াটা হয়েছে ছন্দার ঠাকুর দাদাকে মানে শ্বশুর ঠাকুর দাদাকে অপমান করেছিল, তখন ওটার প্রোটেস্ট এবং সাথে আরও দুই জ্যাঠা শ্বশুরকে অপমান করেছিল, যারা কিনা প্রিয়ার আপন জ্যাঠা বা কাকা শ্বশুর হবে, তাদের অপমান করার সময় ছন্দার শ্বশুর প্রোটেস্ট করেছিল। হুম তাহলে দেখা গেলে এক ঠাকুর দাদার আন্ডারে ফ্যামিলি ট্রি যদি আমি এটা করি পাঁচ ভাই, তাহলে প্রিয়ার নিজের পরিবার কিন্তু এই পাঁচ ভাইয়ের পরিবার, মানে ছন্দা, মৌ, শেফালি, নন্দিনীর মা, প্রিয়া, কল্পনা, আরেকটাকে আমি জানি না, আমি বারবারই বলি পাঁচ নম্বরটা কে আমি জানি না, আমার এখানে একটু কনফিউশন আছে, তাই আমি কোনো নাম। তাহলে প্রিয়ার একান্ত আপন পরিবার, এটা আমি আগেও, তার জন্যই প্রিয়ার শ্বশুরের মৃত্যুর পর প্রিয়া মৌয়ের সন্তানকে আর ছন্দা সন্তানকে দিয়েছিল, কারণ এরা হচ্ছে খুব ক্লোজ, হুম এরা হচ্ছে রিয়েল, মানে রিয়েল পরিবার, বাকিরা হচ্ছে অন্য ঠাকুর আর অনেক দূরের জ্ঞাতি। এখন প্রিয়া বলছে আমি আমার নিজের পরিবার, নিজের জ্ঞাতি গোষ্ঠী, তাই সেখানে প্রিয়া ক্লিয়ার করে বলেনি প্রিয়া কাকে সাপোর্ট করেছে না করেছে, তবে ও ছিল প্রতিবাদ করেছে, প্রতিবাদটা কোন দিক থেকে করেছে কাকে করেছে এটা কিন্তু ছন্দাও বলেনি, কার্যও বলেনি। আর প্রিয়া প্রতিবাদ করেছে কিন্তু কাকে, মানে কে ভুল, ঠাকুরদা শ্বশুরকে অপমান করে ঠিক করেছে না ছন্দা শ্বশুর উল্টোপাল্টা কথাবার্তা বলেছে, ক্ষমা চাইতে হবে ছন্দা শ্বশুরকে, একটা বাড়ির বউ ডিসিশন নেবে শ্বশুর মশাই কার কাছে ক্ষমা চাইবে, হুম যেখানে কিনা বাড়িতে ওনার বড় আরও ভাইরা আছে, তো ভাইরা থাকো, ভাইরার পরে ভাসুররা থাকে, হ্যাঁ, তো তারা থাকতেও ডিসিশন নিচ্ছে বাড়ির বউ, ক্ষমা আপনাকে চাইতে হবে। তো সেটা প্রিয়া ক্লিয়ার করেনি। যদি প্রিয়া ক্লিয়ার করতো, তবে নিজের পরিবার যখন বলেছে তাহলে আমি ধরে নিতে পারি ছন্দার শ্বশুরের বা ঠাকুরদা শ্বশুরেরকে সাপোর্ট করেছে, ছন্দা শ্বশুরের কথাবার্তা তো খারাপ হতেই পারে, তো সেইখানটা একটা প্রশ্নবোধক রয়েই গেছে কাকে সমর্থন করেছে। যাকেই করুক না কেন প্রিয়া ন্যায্য লোককেই সমর্থন করবে বলে মনে হয়, কারণ দিনের শেষে এইটুকুন বোঝার মতো বয়স বা এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা প্রিয়ার হয়ে গেছে যে আপনকে দূরে ঠেলে দিয়ে পরকে কাছে আনলেই পর আপন হয়ে যায় না, এক গাছের ছাল আরেক গাছে লাগে না। হুম আর কিছু কিছু লোক জীবনে চলতে সিঁড়ি ব্যবহার না করে লিফট দিয়ে ওপরে উঠতে চেষ্টা করে। প্রিয়াকে এখনও বলবো সাবধানে থেকো, ভালো থেকো, আর টাকা পয়সা সংক্রান্ত কোনো কথা কোথার থেকে আসছে, কি আসছে, কত আসছে, আসতে পারে কত, এই কথাগুলি আউট করবে না। তুমি খুব ভালো, তুমি খুব ভালো, তুমি ভীষণ ভালো, এগুলি বলা মানেই তুমি ভালো হয়ে যাবে না। বরং তোমার ভুলটাকে ভুল বলে যে পথটা দেখাবে সে তোমার নিজের লোক। আর তোমার একান্ত আপন নিজের লোক বলতে প্রিয়া, তোমার মা, তোমার বাবা। এইটুকুনি বললাম। চলো বাই।